ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 13ই জানুয়ারি 1967, দ্বিতীয় পর্ব। চলতে ফিরতে বাবাকে স্মরণ না করলে তো পাপের বোঝা কিভাবে নামবে? আধা কল্পের বোঝা রয়েছে না? নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো, এতেই অনেক পরিশ্রম রয়েছে। বাবাকে অনেক পত্র লিখে পাঠায় যে এত সময় স্মরণে থাকি, কিন্তু থাকে না কিছুই। চার্টকে বোঝে না। বাবা হলো অসীম জগতের বাবা, পতিত পাবন। খুশিতে থাকা উচিত। এমন নয় যে আমরা তো শিব বাবারই। স্মরণ একদমই করে না। যদি স্মরণ করতে তাহলে তো প্রথম নম্বরে চলে আসা উচিত। কাউকে বোঝানোর জন্য খুব ভালো বুদ্ধি চাই। আমরা তো ভারতের মহিমা করি। নতুন দুনিয়াতে আদি সনাতন দেবী দেবতাদের রাজ্য ছিল, এখন হলো পুরনো দুনিয়ার আয়রন এজ। ও হলো সুখধাম আর এ হলো দুঃখধাম। ভারত গোল্ডেন এজ ছিল, কিছুই বোঝে না। এ যেন হলো এপস। গো হত্যার জন্য কত কিছু করে, তাদেরও লেখা উচিত যে তোমরা এটা কি করছো। শ্রী শ্রী 108 জগৎগুরু বলাও, তোমাদের কাজ হলো মানুষকে সদ্গতি দেওয়া। তোমরা জানোয়ারদের জন্য কেন গিয়ে পড়েছ? তোমরা কি জন্তু জানোয়ারের গুরু? তাহলে তোমাদের ফলোয়ার্সদের কে উদ্ধার করবে? এই কথা আর তো কেউ জিজ্ঞাসা করতে পারে না। তোমরা যুক্তির দ্বারা জিজ্ঞাসা করো। এই নলেজ হলো বড়ই ওয়ান্ডারফুল। যাদের ভাগ্যে যা রয়েছে তারা অতটাই পুরুষার্থ করে। তারা নিজেরা বোঝে না যে আমরা হলাম এপস। তোমরা অ্যাক্টিভিটিতে বুঝতে পারো। সব তো হলো কলিযুগী মানুষ, সত্যযুগেও মানুষ ছিল। তাহলে তাদের সামনে গিয়ে মাথা নত কেন করে? তাদের স্বর্গের মালিক বলা হয় না? কেউ মারা গেলে বলে দেয় যে অমুকের স্বর্গবাসী হয়েছে। এও বোঝে না যে এই সময় তো সব হলো নরকবাসী, তো নিশ্চয়ই পুনর্জন্ম এখানেই নেবে। বড় বড় বিদ্বান আচার্য আদিরা কিছুই জানে না।
তোমাদের মধ্যেও যে খুব তীক্ষ্ণ সেই বুঝতে পারে। বাবা প্রত্যেকের চলন দ্বারা দেখতে থাকেন। বাবাকে খুব সাধারণভাবে কারো কারো সাথে কথা বলতে হয়, সামলাতে হয়, না হলে তো এই বাবা এমন জায়গাতে বসে যাবেন যে যেখানে অ্যাপস দেখতেও পারে না। কিন্তু বাবা বলেন যে আমাকে অ্যাপসদেরকেই মন্দির যোগ্য বানাতে হয়, তো অ্যাপসদের তো দেখতেই হবে, না দেখে কি করে বোঝাবে? বাবাও অ্যাপসের মধ্যেই প্রবেশ করেন, যিনি পরবর্তীতে নাম্বার 1 মন্দির যোগ্য হয়। 5 বিকার তো সবারই রয়েছে, হলোই রাবণ রাজ্য। তো এও বাদর ছিল না। মানুষ এ বোঝে না যে আমরা রাক্ষস আসুরি সম্প্রদায়। যাদের জ্ঞানের ধারণা হয় না তারা হলো আসুরি সম্প্রদায়। কেউ নিজেদের মধ্যে লড়াই করে তো বলা হয় যে এ তো যেন কুকুরের মতো ঘেউ ঘেউ করছে, একে অপরকে গালি দিতে থাকে। বাবা বাচ্চাদেরকে বলে দেন প্যাঁচার বাচ্চা। বুদ্ধিমান বাচ্চারা যারা হয় তারা আবার বলে যে আরে নিজেকে প্যাঁচা কেন বলছো? প্যাঁচার বাচ্চা বললে তো তুমিও প্যাঁচা হয়ে যাও না। এমন কথা বলার মতো বুদ্ধিমান এখন বাবা বানান। মানুষ তো কিছুই বোঝে না। সত্যযুগকে বলা হয় ফুলের বাগান, এখন হলো কাঁটার জঙ্গল। জঙ্গলি জানোয়ার কাঁটা অনেক রয়েছে। বাবা কত ক্লিয়ার করে বোঝান, তবুও কেন বড় বড় কাঁটা হয়ে যায়? একে অপরকে দুঃখ দিয়ে কাঁটা হয়ে যায়। এখন বাগানের মালিক কাঁটাকে ফুল বানাতে থাকেন। তার কাজই হলো এই, যে নিজেই কাঁটা হবে সে ফুল কি করে বানাবে? প্রদর্শনীতেও খুব সাবধানে কাউকে পাঠানো হয় যে ভালো জ্ঞানবান হবে। এতে ইনসাল্টের তো কোনো কথাই নেই। নিজেদের মধ্যে সব লড়াই করতে ঝগড়া করতে থাকে তো সব জানোয়ার হলো না। সত্যযুগে এই লক্ষ্মী নারায়ণ থোড়াই লড়াই করবে। যে ফুল ছিল সে আবার কাঁটা হয়ে যায়, কাঁটা আবার ফুলের পূজা করতে থাকে।
বাবা কত ভালোভাবে বোঝাতে থাকেন। এখন শিব জয়ন্তীও আসে। তোমরা অনেক প্রদর্শনী করতে থাকো, এক সেকেন্ডে বৈকুণ্ঠের মালিক হও অথবা পতিত ভ্রষ্টাচারী থেকে পাবন শ্রেষ্ঠাচারী হও। জীবন মুক্তি প্রাপ্ত করো। জীবন মুক্তির অর্থ বোঝে না। তোমরাও এখন বুঝতে পারো, বাবার দ্বারা সবার জীবন মুক্তি প্রাপ্ত হয়, কিন্তু ড্রামাকেও জানতে হয়। সব ধর্ম স্বর্গে আসে না, তারা আবার নিজের নিজের সেকশনে চলে যাবে, আবার নিজের নিজের সময়ে এসে ধর্ম স্থাপন করবে। ঝাড়ে কত ক্লিয়ার রয়েছে। সদ্গতিদাতা গুরু এক ছাড়া কেউ হতে পারে না। বাকি ভক্তি শেখানোর গুরু তো অনেক রয়েছে। সদ্গতির জন্য মনুষ্য গুরু হতে পারে না। শ্রী শ্রী 108 জগৎগুরু বলায় যারা, এই সব হলো ভক্তির অ্যাপস। অনেক ধরনের বাদর হয়, তাই না? বড় বড় অ্যাপস অনেক ভয়ানক হয়। শ্রী শ্রী 108 জগৎগুরু যারা বলায়, তারা যেন হিরণ্য কশ্যপ সমান। এখন তাদের সমস্ত গোপন তথ্য বেরিয়ে আসবে। জগৎগুরুর কাজ হল সদ্গতির রাস্তা বলে দেওয়া, নাকি হরতাল করে জীবঘাত মহাপাপী হওয়া। পত্র লেখা হয়েছে, তাও বোঝে না। বড় এপস, তাই না? প্রজার এখন প্রজাদের ওপরে রাজ্য, কিছুই বোঝে না। দিল্লিতে একজনকে বোঝাতে গেলে সে বলে যে আমি বুঝতে চাই না, তোমরা কি আমাকে কনভার্ট করতে চাও? আমি বাদর থেকে মনুষ্য থোড়াই হব? এই চিন্তাই করো না, আমরা কখনো দেবতা হব না। অনেক বোঝানো হয়েছে। আরে আমরা তোমাদের বাদর থেকে মন্দির যোগ্য বানাই, তুমি কেন রেগে যাও? বাবা বলেন যে এ হলোই বাদরদের দুনিয়া, এতে প্রতি কদমে বাদর রয়েছে। কেউ তো বড় বড় হয়, লড়াই করতেও দেরি করে না। প্রদর্শনীতেও এমনই হয়, কেউ তো চিত্র ছিঁড়ে ফেলতে থাকে। আর্য সমাজীরা কত হাঙ্গামা করে, এ তো এখনই এদের দয়ানন্দ এসেছিল।
যেমন মশার জন্ম হয় আর মৃত্যু হয়, এমনই এদেরও হয়। কোনো শক্তিই নেই, শুধুমাত্র হাঙ্গামা করার শক্তি রয়েছে, অল্প সময়ের জন্য রয়েছে। ঝাড়ের চিত্রে দেখানো উচিত তোমাদের পার্টি কি রয়েছে, তোমাদের মধ্যে শক্তি কোথায়। এক দুই জন্ম নেয়, মশার মতো চলে যাবে। তুম বাচ্চারা তো কত উচ্চ হও, সেখানে কখনো অকালে মৃত্যু হয় না। আচ্ছা, ওম। আত্মিক বাচ্চাদেরকে স্মরণ স্নেহ। বরদান, সময়ের সমাপ্তির নিমিত্ত ভব। ব্যাখ্যা, নতুন বছরে বাবা এই চান যে আমার প্রত্যেক বাচ্চা নিজের মূর্তির দ্বারা বাবার স্বভাব যেন প্রত্যক্ষ করায়। চেহারা ভিন্ন ভিন্ন হবে, কিন্তু সবার চেহারার দ্বারা বাবার স্বভাব যেন দেখা যায়। যেই দেখে না কেন, যেই সম্বন্ধে আসে, সে তোমাকে দেখে যেন তোমাকে ভুলে যায়, বরং তোমার মধ্যে যেন বাবাকে দেখতে পায়, তখন সময়ের সমাপ্তি হবে। ওম নমঃ শিবায়।